স্যার স্যার প্রথম থেকে যেহেতু বলছে, তারপর আমি অল্প সময় নিব।
নামটা একটু বলেন, নামটা বলবেন প্লিজ।
আমি মোহাম্মদ দিদারুল ইসলাম খান রাজু, অ্যাডভোকেট, জজকোর্ট ময়মনসিংহ এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক। আজকে এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ, ছাত্র সমন্বয়, সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, মিডিয়া ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী এবং ধর্মীয় ব্যক্তিবর্গের সমন্বয়ে আজকে আপনি নবযোগদানকৃত হ্যাঁ আপনার প্রশাসক মহোদয়ের নেতৃত্বে যে আমাদের আপনি প্রোগ্রামটা ডেকেছেন, সেটার জন্য আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এই শহরে লটস অফ প্রবলেম, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন হয়েছে, বাট নাগরিক কোনো সুবিধা এই শহরের মানুষ পায় নাই। একমাত্র পেয়েছে যেটা পেয়েছে, যে আগে একশো টাকা আই দিত, ট্যাক্স দিত, তার এখন এক হাজার টাকা ট্যাক্স দিতে হয়। এবং যে মিটার ব্যবহার করতো এখন প্রিপেড মিটারের মাধ্যমে তার একটা দুর্বিষহ জীবনযাপন করতেছে তারা। এটা হচ্ছে। আরেকটা হচ্ছে নগর উন্নয়নের ক্ষেত্রে কোনো প্ল্যান নাই। যার যার বাসা ছিল এই ড্রেনেজ ব্যবস্থা এমনভাবে করেছে যে ড্রেনের রাস্তা এখন তার বাড়িতে যায় উঠে। এটা হচ্ছে একটা সমস্যা, যানজটের সমস্যাগুলো বলা হয়েছে। আরেকটা হচ্ছে মাদকটা এমন পর্যায়ে গেছে এই শহরে, মাদকটা প্রতি অলি গলিতে মাদক বিজনেসগুলো হচ্ছে। এখন আজকে আপনি যে কমপ্লেনগুলো এখানে শুনছেন, পাশাপাশি চিন্তায় হয় হচ্ছে যে সমস্যাগুলো আপনি শুনছেন, ইচ্ছে করলে আপনি চব্বিশ ঘন্টায় সব পারবেন না। আপনার এই সমস্যাগুলো সমাধান করতে হলে ক্রমান্বয়ে বিভিন্ন সংস্থা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন যারা এই ছাত্র আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন তাদেরকে অগ্রাধিকার দিয়ে আপনার এই সমাধানগুলো করতে হবে। এখন আমাদের এখানে যে সমস্যাগুলো আসছে, এটা মেন হচ্ছে আসলে যানজটটা, যানজট, মাদক, তারপরে হচ্ছে গিয়ে এবং ইয়ে পরিবহন থেকে কিছু চাঁদাবাজি, এইগুলা সিটি কর্পোরেশনের ভিতরে যে জায়গাগুলো আছে এইগুলাতে আপনার অবৈধভাবে যে স্ট্যান্ডগুলো আছে, যে স্ট্যান্ডগুলা এই আপনি যদি পাটগুদাম ব্রিজের থেকে আপনার এই মোড় পর্যন্ত দেখেন, সবগুলা বড় বড় হাইওয়ে রোডের কাউন্টারগুলো এখানে। আপনার সন্ধ্যার পরে আপনি বেরোবেন, সারাদিনে যানজট নাই, সন্ধ্যার পরে এই রোডে যানজট পাবেন। আপনার চরপাড়াতে যদি আপনার যান, চরপাড়া থেকে মাসকান্দা যেখানে রুগীরা যায়, সাধারণ মানুষ চিকিৎসার জন্য যায়, ওই জন্য একটা মুমূর্ষু রুগীও দেড় এক ঘন্টা লাগে ওই চরপাড়া মোড় থেকে একটা ডাক্তারের কাছে ঢুকতে অথবা আপনার মেডিকেলে ঢুকতে। ওইখানে হুইলার চলে, শালবন চলে, এইগুলাকে আপনার মাসকান্দা থেকে দূরে সব বাইপাস পর্যন্ত নিয়ে যেতে হবে। আর এখানে পাটগুদাম থেকে যে এই কাচারিঘাট পর্যন্ত যেগুলো নাইট কোচ চলে সন্ধ্যার পর থেকে, এইগুলোকে আপনার শহরের বাইরে নিতে হবে, তাহলে যানজট থেকে কিছুটা মুক্ত হবে। আরেকটা হচ্ছে তাজমহল মোড়ে আপনার অল টাইম এখানে একটা এই অটোর একটা জটলা, জেসি গরুর প্রেস ক্লাবের সামনে অটোর একটা জটলা। আমার মনে হয় এই এই কয়েকটা পয়েন্টে যদি এই জটলাগুলো সমাধান করতে পারেন, এই জটলাগুলো যদি শেষ করতে পারেন, আমার মনে হয় অনেকটুকু নিরসন হয়ে যাবে যানজটের ক্ষেত্রে। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে মাদকের যে যে হারে ময়মনসিংহ শহরে প্রতি অলিগলিতে বেচাকেনা করে, আমার মনে হয় যে আমরা যে এইখানে যে সমাজ, প্রতিটা সমাজের লোকজন আছে, এইটা আমরা যদি মনে করি এই সমস্যাটা আমাদের সকলের, আমরা এলাকা ভিত্তিক একটা সকলে মাদক প্রতিরোধের জন্য আপনার নেতৃত্বে এমন একটা দৃষ্টান্ত দেখান যেখানে এই এলাকায় যে মাদক বিক্রি হলে এইখানে তারা যেন এলাকার লোকজনই সেটা শনাক্ত করতে পারে এবং আইন শৃঙ্খলাকে সহায়তা করে তাদের হাতে তুলে দিতে পারে। ম্যাম, আর আর দুই মিনিট নিব আমি।
আর দুই মিনিট তো দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না। দিদারুল সাহেব, রাজু সাহেব, ওদের আপনার ডাক নাম রাজু, রাজু সাহেব প্লিজ, এখন আর না, আমি একদম সিরিয়াস, বলেন।
না, জি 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 স্যার, একটা স্যার একটা মিনিট, একটা মিনিট। একটা হচ্ছে যে এই নিম্ন শ্রেণী আয়ের মানুষের জন্য ওএমএস এবং স্বল্প দামে আটা এবং চাল দেওয়া হয়। রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এইগুলো এখন একটা যা কাউন্সিলের মাধ্যমে দেওয়া হইতো অথবা ডিলারের মাধ্যমে দেওয়া হইতো, এইগুলো একটা মানে ইয়ের সম্মুখীন হয়েছে, তারা এই সুবিধা থেকে অনেক জায়গায় বঞ্চিত হচ্ছে। আমার মনে হয় এই বিষয়টা একটা দৃষ্টান্ত দিতে করতে হবে, কারণ যারা এই স্বল্প আয়ের মানুষগুলো এরা নিত, অনেক কাউন্সিলর হয়তো তার এলাকায় দায়িত্ব পালন করতে পারবে না বর্তমান পরিস্থিতির কারণে।
না, thank you, thank you Raju সাহেব।
এই জি
এই বিষয়টা আমি জানি, আজকে ওএমএস বন্ধ আছে, এটাও আমি জানি।
হ্যাঁ, আর আমাদের আমাদের
এটা আমরা উপরে কথা বলেছি, এটা আগামী কালকের মধ্যে চালু। এখানে একটা আপনি জানেন জট আছে একটা ভালো রকম, মানে ভীষণ রকম একটা গিট্টু আছে, কিন্তু গিট্টু টিট্টু আমরা দেখতে চাই না। আমাদের কথা হচ্ছে আমাদের ওএমএস এর চাল নিম্ন আয়ের মানুষের কাছে যেতে হবে, কিভাবে যেতে হবে এটা আমরা করবো, আপনাদের সহযোগিতা চাচ্ছি।
আর আর আমাদের আমাদের ছাত্র আন্দোলনে যে সাগর নিহত হয়েছে, তার জন্য ছাত্র আন্দোলনে সাগর নিহত হয়েছে, আমরা সিটি কর্পোরেশন থেকে
আর না, আর না, thank you, আর
শুভেচ্ছা।
সিটি কর্পোরেশন থেকে আমরা আপনার নেতৃত্বে একটা ভালো সহায়তা এবং আমরা তাকে পাশে, পরিবারের পাশে থাকার জন্য, হ্যাঁ, এবং একটা স্মৃতিসৌধ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি
সকলকে ধন্যবাদ।
আমি ইয়াজদানি কুরাইশি।
ধন্যবাদ, প্লিজ।
স্যার স্যার আমি এখান থেকে একটা কথা বলতে চাচ্ছি।